S I R ও ওয়াকাব সম্পত্তি এবং ধর্মীয় ইস্যুতে রাজ্য সরকার ও কেন্দ্র সরকারের বিরুদ্ধে কংগ্রেসের প্রতিবাদ মিছিল ও পথসভা রেজিনগরে। মঙ্গলবার বিকেল চারটের সময় রেজিনগর বিধানসভায় রেজিনগর বাসস্ট্যান্ড এলাকায় ভারতের জাতীয় কংগ্রেসের ডাকে অধীর চৌধুরীর নেতৃত্বে একটি পথসভা ও প্রতিবাদ মিছিল হয়। উপস্থিত ছিলেন কংগ্রেসের কেন্দ্রীয় নেতা অধীর রঞ্জন চৌধুরী, ব্লক সভাপতি হাফেজউদ্দিন, এছাড়াও কংগ্রেস নেতা কফিরুদ্দিন, টফি মোল্লা, হান্নান মল্লিক প্রমুখ। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR News.
ভারতবর্ষের পিছিয়ে পড়া মানুষ, দলিত সম্প্রদায়ের মানুষ, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, তাদের একটা বিরাট অংশের মানুষের ভোট চলে যাওয়ার সম্ভাবনা প্রবল।
ওয়াকাব সম্পত্তির যেটা নথিভুক্তিকরণ চলছে, সেই নথিভুক্তিকরণ প্রক্রিয়া দীর্ঘস্থায়ী করে প্রত্যেকটা ওয়াকাব সম্পত্তিকে নথিভুক্ত করবার ব্যবস্থা করতে হবে। এই ব্যাপারে পশ্চিমবঙ্গ সরকারের যে দ্বিচারিতা, সেই দ্বিচারিতার আমি বিরোধিতা করেছি। আমরা বলেছি যে পশ্চিমবঙ্গ সরকার ওয়াকাব সম্পত্তি রক্ষা করার জন্য কথা দিয়েও কথা রাখেনি। তাদের আমলেই শুরু হয়ে গেছে ওয়াকাব সম্পত্তি নথিভুক্তকরণের প্রক্রিয়া, যেটা সাধারণ মানুষের পক্ষে, সাধারণ সমাজের পক্ষে খুব বিপজ্জনক। এই খুব মানে এটা একটা জটিল প্রক্রিয়ার মধ্যে তাদেরকে ফেলে দেওয়া হয়েছে। সরকার সেখানে সহযোগিতা করছে না, সরকার সেখানে এগিয়ে আসছে না।
দেখছেন ASR News.